স্বর্ণকে বলা হয় নিরাপদ বিনিয়োগ, কিন্তু অলংকার বিক্রির সময় অনেকেই প্রত্যাশিত দাম না পেয়ে বিপাকে পড়ছেন। বাজার দর চড়া থাকা সত্ত্বেও কেনা দামের চেয়ে কেন কম মূল্যে স্বর্ণ বিক্রি করতে হয়, তা নিয়ে বিশেষ প্রতিবেদন। স্বর্ণের অলংকার কেনার সময় গ্রাহককে মূল দামের পাশাপাশি ভরি প্রতি দু হাজার থেকে দশ হাজার টাকা মজুরি এবং পাঁচ শতাংশ সরকারি ভ্যাট দিতে হয়। তবে বিক্রির সময় জুয়েলার্স মালিকরা এই মজুরি ও ভ্যাটের টাকা ফেরত দেন না। অলংকার গলিয়ে নতুন গয়না তৈরি করা হয় বলে কেবল স্বর্ণের বিশুদ্ধ ওজনই বিবেচনা করা হয়। এছাড়া অলংকারে থাকা পাথর বা মিনার ওজনও বিক্রির সময় বাদ দেয়া হয়, যা কেনার সময় স্বর্ণের দামেই কিনতে হয়েছিল। স্বর্ণের বিশুদ্ধতা বা ক্যারেট ভেদে দামের বড় পার্থক্য লক্ষ্য করা যায়। বাইশ ক্যারেট স্বর্ণে একানব্বই দশমিক ছয় শতাংশ বিশুদ্ধ স্বর্ণ থাকে, বাকিটা খাদ। অন্যদিকে একুশ বা আঠারো ক্যারেটে খাদের পরিমাণ বেশি হওয়ায় এর পুনঃবিক্রয় মূল্য অনেক কম হয়। জুয়েলারি অ্যাসোসিয়েশন প্রতিদিনের দর নির্ধারণ করে দিলেও ব্যবসায়িক ঝুঁকি ও লাভের কথা মাথায় রেখে দোকানদাররা সাধারণত বাজার দরের চেয়ে পাঁচ থেকে দশ শতাংশ কম দামে স্বর্ণ কেনেন। বিশেষজ্ঞদের মতে, অলংকারের বদলে স্বর্ণের বার বা কয়েন কেনা বিনিয়োগের জন্য সবচেয়ে লাভজনক, কারণ এতে মজুরি বা ভ্যাটের লোকসান থাকে না। বিশেষ করে চব্বিশ ক্যারেট স্বর্ণ নিরানব্বই দশমিক নয় শতাংশ খাঁটি, বিনিয়োগের জন্য সেরা হিসেবে বিবেচিত। স্বর্ণ বিক্রির ক্ষেত্রে সর্বোচ্চ মূল্য নিশ্চিত করতে কয়েকটি বিষয়ে খেয়াল রাখা জরুরি। মেমো সংরক্ষণ। স্বর্ণ যে দোকান থেকে কেনা হয়েছে সেখানেই বিক্রির চেষ্টা করুন, এতে ডিডাকশন বা কাটছাঁট কম হওয়ার সম্ভাবনা থাকে। দর যাচাই। অন্তত তিন চারটি বড় দোকানে ওজন ও ক্যারেট অনুযায়ী দাম যাচাই করে নিন। হলমার্ক পরীক্ষা। গয়নায় হলমার্ক খোদাই করা থাকলে বিশুদ্ধতা নিয়ে স্বচ্ছভাবে দামাদামি করা সম্ভব। সঠিক সময়। জরুরি প্রয়োজন না হলে বাজার দর চড়া থাকা অবস্থায় স্বর্ণ বিক্রির পরামর্শ দেয়া হচ্ছে। নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণের গুরুত্ব অপরিসীম, তবে সঠিক তথ্যের অভাবে বিক্রির সময় বড় অঙ্কের আর্থিক ক্ষতি হতে পারে। সচেতনতাই পারে এই লোকসান কমিয়ে আনতে।